বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ মহানগরী শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল সাংবাদিক সম্মেলনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ মহানগরীর সম্মানিত আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব মাওলানা আব্দুল জব্বার উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের অন্যতম সদস্য ও নারায়ণগঞ্জ জেলার সম্মানিত আমির জনাব আলহাজ মোহাম্মদ মমিনুল হক সরকার উপস্থিত আছেন। আমাদের নারায়ণগঞ্জ ৩ সিদ্ধিরগঞ্জ এবং সোনারগাঁ নিয়ে গঠিত আসনের সম্মানিত জামাত মনোনীত প্রার্থী ডক্টর প্রিন্সিপাল ইকবাল হোসেন ভূঁইয়া উপস্থিত আছেন। আমাদের নারায়ণগঞ্জ মহানগরী জামাত ইসলামী সম্মানিত নায়েব আমির জনাব মাওলানা আব্দুল কাইয়ুম উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ মহানগরীর সম্মানিত সেক্রেটারি জনাব ইঞ্জিনিয়ার মনোয়ার হোসেন, সম্মানিত সমবেত সাংবাদিক ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা সকলেই জানেন যে গত 24শে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ আশায় বুক বেঁধে সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা চিন্তা পরিকল্পনা নিয়ে কাজ করছিল। কিন্তু বর্তমানে আমাদের এই মাতৃভূমি একটা ক্রান্তিকাল অতিক্রম করছে। ছাত্র জনতার সেই অভ্যুত্থানের ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তার সরকার, সরকারের প্রধান, তারা পালিয়ে গেলেও, তাদের পতন হলেও এদেশে মানুষ আশা করেছিল তা এখনও সুন্দরভাবে মানুষ দেখতে পাচ্ছে না। মানুষ মনে করেছিল রাজনৈতিকভাবে এই বাংলাদেশটা স্থিতিশীল অবস্থায় ফিরে আসবে, মানুষ স্বাভাবিকভাবে জীবনযাপন করবে। এটা সকল মানুষ আশা ছিল যে দেশটা হবে চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত ও ন্যায়ভিত্তিক একটি সুখে সমৃদ্ধিশালী বাংলাদেশ গড়ে উঠবে। এটা আমাদের সকলের প্রত্যাশা ছিল। জাতি আরও আশা করেছিল যে আমরা সকল ধরনের